প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো উনত্রিশ পৃষ্ঠার যে পরিমিত ব্যবধান রয়েছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো প্রথমেই বলা হয়েছে পরিমিত ব্যবধানটা কি। তো কোনো তথ্য সারির মানগুলো হতে গাণিতিক গড়ের ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তার বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়। তো এখানে উল্লেখ্য যে আমরা যে ভেদাঙ্ক শিখেছিলাম, ভেদাঙ্ককে আমরা এই যে সিগমা স্কোয়ার দিয়ে প্রকাশ করতাম। তো এই সিগমা স্কোয়ারটা যখন আমরা রুট ওভার করে দেবো, হ্যাঁ, অর্থাৎ বর্গমূল করে দেবো, তখন সেটাই হবে পরিমিত ব্যবধান। অর্থাৎ ভেদাঙ্ক আর পরিমিত ব্যবধানের সূত্রের মধ্যে সম্পর্ক আছে, জাস্ট রুট ওভার করলেই হ্যাঁ পরিমিত ব্যবধান পাওয়া যাবে। তো এই পরিমিত ব্যবধানকে গ্রিক অক্ষর সিগমা দ্বারা প্রকাশ করা হয়, যেটা ইংলিশে বলা হয় এস ডি, অর্থাৎ এই যে এস আর ডি দিয়ে প্রকাশ করা হয়। তো সংজ্ঞাটা পড়ে ফেলতে হবে, এটা আসতেই পারে। আর পরিমিত ব্যবধানের আমরা কোথায় কোথায় ব্যবহার করি এবং কেন ব্যবহার করি, এটাও একটু মুখস্থ করে নিবে তোমরা। যে আমাদের আয় এবং চাহিদা অনুসারে দৈনন্দিন বাজেটে আমরা একটা গড় অর্থ বরাদ্দ করে থাকি। কোন রকম গাণিতিক হিসাব ছাড়াই আমরা পরিমিত ব্যবধান ব্যবহার করে নির্ধারণ করে থাকি বরাদ্দের চেয়ে খুব বেশি বা কম ব্যয় করছি কিনা। এটি স্পষ্টতই একটি সহজাত গণনা যা আমার মনই আমার জন্য করে থাকে। অর্থাৎ আমরা হচ্ছে ম্যাথমেটিক্যাল ভাবে করি না, কিন্তু নর্মালি আমরা হিসাব করে যেটা করি সেটা আসলে পরিমিত ব্যবধানেই একটা প্রয়োগ। এরপর দুই নম্বর, তাছাড়া বিভিন্ন প্রকার গবেষণা, পরিকল্পনা প্রণয়ন, সামাজিক কর্মকাণ্ড এবং শিল্প কারখানায় সমজাতীয় পণ্যের উৎকর্ষতা যাচাই সম্পর্কিত তথ্যসমূহের বিশ্লেষণে এটি বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে। একই প্রোডাক্ট হয়তো বিভিন্ন কোম্পানির আছে, সেক্ষেত্রে সেটার হচ্ছে যে ভোক্তার কাছে কিরকম চাহিদা আছে, এই জিনিসগুলো বিশ্লেষণে আমাদের এই পরিমিত ব্যবধান প্রয়োজন হয়। পরিমিত ব্যবধান হলো এমন একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার যা ব্যবসার মালিকগণ ঝুঁকি ব্যবস্থাপনা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। এটা মালিক হবে। বিক্রয় হ্রাস বা খারাপ গ্রাহক পর্যালোচনা বৃদ্ধির মতো পরিস্থিতিতে সম্ভাব্য ঝুঁকি ব্যবস্থাপনার কৌশলগুলো তৈরি করতে এটি ব্যবহার করেন। চার নম্বর আছে চিকিৎসা গবেষণা এবং ঔষধ তৈরিতে পরিমিত ব্যবধান ব্যবহার করা হয়। তুমি হয়তো ভাবছো এটি কিভাবে সম্ভব। তোমরা তো জানো করোনা ভাইরাসের মতো একটা নতুন ভাইরাসের জন্য একটা নতুন যে ভ্যাকসিন আবিষ্কার করার প্রয়োজন হয়ে পড়েছিল ওই সময়টা। তো এর জন্য ভাইরাসটার বিপুল সংখ্যক অ্যান্টিভাইরাল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সময়ের সাথে সাথে তা পর্যবেক্ষণ করা হয়। প্রতিটি নমুনায় ভাইরাস নির্মূলের গড়ের হারে অ্যান্টিভাইরালের একই প্রভাব রয়েছে কিনা তা পরিমিত ব্যবধানের মাধ্যমে গণনা করা হয়। অর্থাৎ এগুলো বুঝতে গেলে একটু তোমাদের আরো বড় হতে হবে, আপাতত এটা মুখস্থই করতে হবে পরিমিত ব্যবধানের ব্যবহারটা। তো এবার আমরা দেখব সূত্র। তো সূত্রের মাধ্যমে পরিমিত ব্যবধান নির্ণয়। তো এখানেও দেখো অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে, অর্থাৎ কমা দিয়ে যখন উপাত্তগুলো থাকে, হ্যাঁ, তখন আমরা হচ্ছে যে এই যে এই এই সূত্রের মাধ্যমে পরিমিত ব্যবধান বের করতে পারি, যেটা আমরা ভেদাঙ্কতেও দেখেছিলাম। জাস্ট এইখানে তখন স্কোয়ার ছিল আর এইখানে রুট ওভারটা ছিল না, একই সূত্র। হ্যাঁ, কিন্তু এই সূত্রের মাধ্যমে করতে গেলে আমাদের গড় বের করতে হয়। এই জন্য আমরা সাধারণত আমরা ওই যে সূত্রের সাহায্যে সূত্র বানাইতে কিন্তু আমরা ভেদাঙ্কের এই সূত্রটা পড়েছিলাম যে সিগমা স্কোয়ার সমান, তখন রুট ছিল না। হুম, এই যে আমরা দেখাই, দুইশো সাতাশ পৃষ্ঠা, আমরা কিন্তু এটা দেখিয়েছিলাম, এই যে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান, এখন এই সিগমা সমান পরিমিত ব্যবধান সমান এটার উপর রুট দিতে হয়। তো এই নিয়মে কিন্তু সহজে করা যায়। তো এই এই দুটো সূত্রই আমরা ইউজ করব যখন উপাত্তগুলো অবিন্যস্ত অর্থাৎ অশ্রেণীকৃত মানে কমা দিয়ে দেয়া থাকবে তখন। হ্যাঁ, তো এটা সূত্রটা হচ্ছে X I minus X bar whole square by N, আর এটা হচ্ছে যে এক্স I square by N minus, এটা থেকে কিন্তু এটা আসে, আর এটা হচ্ছে summation I equal to one to N X I by N, এটা টোটালটার উপর হোল স্কোয়ার। আর সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি, যে এই পদ্ধতিতে যদি পরিমিত ব্যবধান বের করতে হয় তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। কখনো যদি কোশ্চেনে বলে দেয় যে সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান বের করো, সেখানে উপাত্তগুলো যদি এরকম কমা দিয়ে থাকে অর্থাৎ অবিন্যস্ত বা অশ্রেণীকৃত হয়, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। অর্থাৎ পরিমিত ব্যবধান সিগমা সমান হচ্ছে বড় করে একটা রুট ওভার দিয়ে, হ্যাঁ, সামেশন I সমান ওয়ান থেকে N D square by N minus এইটার এই জিনিসটার উপরে আবার একটা হোল স্কোয়ার আছে, অর্থাৎ এই জিনিসটার মতোই জিনিসটা একবার সিঙ্গেল হচ্ছে স্কোয়ার আছে, আর একবার দেখো টোটালটার উপর হোল স্কোয়ার আছে। তো এখানে এ মানে হচ্ছে অনুমিত গড়, হ্যাঁ, এবং ডি মানে হচ্ছে এক্স মাইনাস এ, অর্থাৎ এক্স আই বলতে পারি আমরা। প্রতিটা উপাত্ত যে থাকে এই উপাত্তগুলো থেকে আমাদের হচ্ছে অনুমিত গড়টা মাইনাস করতে হবে। আমরা যখন অঙ্কে ঢুকবো তখন দেখব। আর যখন শ্রেণীকৃত অর্থাৎ বিন্যস্ত উপাত্ত থাকে যে এত থেকে এত, এত থেকে এত যে শ্রেণীগুলো থাকে, তখন আমাদের পরিমিত ব্যবধানের সূত্রগুলো, এখানে আমরা দুইটা সূত্র দেখছি। তো এইটা দেখো আমরা ভেদাঙ্কেও এই সূত্রটা পড়েছিলাম, জাস্ট হচ্ছে তখন রুট ওভার ছিল না, এখানে স্কোয়ার ছিল, যে সামেশন I সমান ওয়ান টু এন, আর এখানে একটা এই যে এই সূত্রটাই দেখো জাস্ট একটা এফ আই গুণন হবে সামনে, যেহেতু এখানে গণসংখ্যা দেয়া থাকে হ্যাঁ বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, তাহলে এফ আই দিয়ে into X I minus X bar whole square by N. আবার এই এই সূত্রটা থেকে যেমন এটা আসছে ঠিক একইভাবে পরিমিত ব্যবধানে তাই হবে, হ্যাঁ, যে সিগমা সমান আমরা জাস্ট এইখানে একটা এফ আই এই এই জায়গায় আর এই জায়গায় দুইটা জায়গায় এফ আই যুক্ত করে দেবো, অর্থাৎ গণসংখ্যা F I X I square by N, মাঝখানে মাইনাস দিয়ে এটা টোটালটার উপর হোল স্কোয়ার। সূত্রগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর কখনো যদি আমাদের অঙ্কে বলে দেয় যে সহজ বা অনুমিত গড়, এটা তিনটা নাম দেখো, সহজ পদ্ধতি, অনুমিত গড় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান বের করো, তখন কিন্তু আমাদের এই সূত্রটা নিতে হবে, যেটা এইটারই প্রয়োগ। এটা হচ্ছে কমা দিয়ে থাকলে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, আর যখন এই যে শ্রেণীবিন্যাসকৃত বা বিন্যস্ত উপাত্ত থাকবে তখন এই জায়গায় একটা করে এফ ইনক্লুড হবে, অর্থাৎ এই যে রুট ওভার I সমান one to N F D square by N minus এই টোটালটার উপর একটা হোল স্কোয়ার, তার সাথে কিন্তু আবার এখানে গুণন এইচ আছে, অর্থাৎ এইচ হচ্ছে শ্রেণী শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। তো এখানে দেখো এ হচ্ছে অনুমিত গড়, এ হয়তো এই সূত্রে নাই, কিন্তু ডি বের করতে গেলে আমাদের এটা প্রয়োজন হবে। ডি সমান হচ্ছে এটা এক্স আই বলতে পারো, হ্যাঁ এক্স আই যেটা শ্রেণীর মধ্যমান বের করতে হবে এই বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, X I minus A by H, আর এখানে এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান।
তো এবার আমরা এইখানে এখানে দেখো মাথা খাটাও এই তিনটা অঙ্ক আছে, এই এই অঙ্কগুলো কিন্তু আমি বলবো যে আসলে বেশ ইম্পর্টেন্ট। তো এইটার আমরা প্রথম অঙ্কটা সলভ করার চেষ্টা করব। তো এইখানে কিছু উপাত্ত দেওয়া আছে, দেখো আমরা উপাত্তগুলো তুলে নিই। মাইনাস টু এক্স, তারপরে মাইনাস এক্স, তারপরে জিরো, তারপরে প্লাস এক্স, তারপরে প্লাস টু এক্স। তো এদের দেখো সংখ্যাগুলোর গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান চাওয়া হয়েছে। তো গড় ব্যবধান বের করতে গেলে আমরা গড় ব্যবধান কিন্তু এর আগে শিখেছিলাম যে গড়ের সাহায্যে করা যায়, তারপরে মধ্যকের সাহায্যে করা যায়, প্রচুরকের সাহায্যে করা যায়। আমরা একটু ঘুরে আসি দুইশো উনিশ পৃষ্ঠা দেখো, এই যে এই যে গড় থেকে গড় ব্যবধান এইটা সূত্র ছিল, এটা হচ্ছে মডুলাস অর্থাৎ পরম মান, মাইনাস নেওয়া যাবে না, সামেশন I I সমান ওয়ান টু এন, হ্যাঁ এটা কিছু না, সামেশন থাকলে এটা লিখতে হয়, এটা হচ্ছে কতটা উপাত্ত সেটা হচ্ছে এন এর মান, আর X I minus X bar by N. তো আমরা যেহেতু মধ্যক থেকেও গড় ব্যবধান বের করতে পারি, প্রচুরক থেকেও বের করতে পারি, কিন্তু আমাদের এখানে যেহেতু পরিমিত ব্যবধানও বের করতে বলেছে, এই যে দেখো পরিমিত ব্যবধান, সো পরিমিত ব্যবধান যেহেতু গড়ের মাধ্যমে বের করা যায়, তো আমরা হচ্ছে যে গড় ব্যবধানটাও তাহলে গড়ের মাধ্যমেই হ্যাঁ বের করার চেষ্টা করব। তো এটা আমরা একটা ছক করে করলে আমাদের অঙ্কটা করতে অনেক ইজি হবে। তো দেখো এখানে এটার জন্য আমাদের গড়ের প্রয়োজন হবে। তো সেই গড় বের করতে গেলে আমরা হচ্ছে এই রাশিগুলো সব যোগ করে হ্যাঁ কয়টা রাশি আছে সেটা দিয়ে যদি ভাগ করি হ্যাঁ তাহলে কিন্তু আমাদের গড় বের হয়ে যাবে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে চলকগুলো যেহেতু এক্স দিয়ে দেওয়া হয়েছে, তো আমরা গড়কেও দেখো এক্স বার এইভাবে প্রকাশ করি, হ্যাঁ যার কারণে একটু আমার মনে হয় এটা ভিন্ন চলক ধরে নিয়ে করলে ভালো হয়, তবে না করলেও কোনো সমস্যা নেই। তো আমরা এইভাবে লিখি যে গড় এক্স বার, হ্যাঁ তো এই গড় এক্স বার সমান হচ্ছে এগুলো আমরা সবগুলো যোগ করব, তাহলে minus two X plus bracket দিয়ে মাইনাস এক্স করা মানে ওটা মাইনাস এক্সই হয়ে যাবে, একবারে আমরা মাইনাস এক্স দিলাম, plus zero plus X plus two X, আর এক দুই তিন চার পাঁচটা রাশি আছে, সো ভাগ পাঁচ। হ্যাঁ তো এটা আমরা একটু ওয়াই দিয়ে ধরি তাহলে আমাদের একটু সুবিধা হবে। ধরো ওয়াই সমান সমান আমরা এটা ধরে নিই, তাহলে এখানে আমরা ওয়াই বার লিখতে পারবো। যেহেতু আসলে এই এই চলকগুলো যেহেতু এক্স আছে, এটা একটু সমস্যা, এটা আমরা ওয়াই বার করে দিই, ওয়াই বার, কারণ আমাদের যখন সংখ্যা থাকে তখন আমরা এক্স বার দিয়ে লিখি। এখন দেখো এই দুটো যোগ করলে মাইনাস থ্রি এক্স হয়, আর এই দুটো যোগ করলে প্লাস থ্রি এক্স হয়, আর জিরোর কোনো ভ্যালু নেই, so minus three X plus three X by zero, তাহলে এটা plus three X minus three X কাটা যায়। হ্যাঁ তো কাটা গেলে যেটা হচ্ছে সেটা হচ্ছে জিরো বাই নিচে ছিল ফাইভ ফাইভ, অনেকে এটা ভুল করে ফাইভ লিখে আসে, আসলে উপরে জিরো নিচে যত কিছুই থাক না কেন এটা জিরো হয়ে যায়, অর্থাৎ আমরা গড়ের মানটা পেলাম হচ্ছে জিরো। তো এখন আমরা দেখো একটা ছক তৈরি করি, হুম এইখানে আমরা লিখি ওয়াই ওয়ান, যেটা অন্য অঙ্কে আমরা এক্স আই লিখতাম, এখানে আমরা লিখবো ওয়াই আই। তো এইখানে দেখো হ্যাঁ আর এইখানে আমাদের হচ্ছে যে কি গড় গড় ব্যবধান চেয়েছিল। গড় ব্যবধানের জন্য আমাদের যে আমরা সূত্রটা দেখালাম সেটা ছিল আমাদের ওয়াই I minus, সূত্র আমরা এক্স দিয়ে করেছি কিন্তু এখানে যেহেতু উপাত্তগুলোতে এক্স আছে আমরা ভিন্ন একটা চলক ইউজ করছি এক্স বার, এটা মডুলাস অর্থাৎ পরম মানটা নিতে হবে। এই যে আমরা আরেকবার তোমাদের গড় ব্যবধানের সূত্রটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে গড় থেকে যে গড় ব্যবধান ছিল এই সূত্রটা X I minus X bar modulus by N, এই সূত্রটা দিয়ে আমরা হচ্ছে যে গড় ব্যবধানটা বের করে ফেলবো। তো এই ঘরটা আমরা করলাম। এরপর আমাদের দেখো পরিমিত ব্যবধানের ক্ষেত্রে আমরা যতগুলো সূত্র দেখলাম তার মধ্যে এই গড় থেকে যেহেতু এই যে এটা আসে, গড় যেহেতু আমাদের বের করতেই হচ্ছে, আমরা এই সূত্রটা ইউজ করে হ্যাঁ পরিমিত ব্যবধানটা বের করব। তো এটার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এক্স আই, এই এক্স আইটা আমরা এখন ওয়াই ওয়াই আই দিয়ে লিখবো, Y I minus Y bar, এই যে এই জিনিসটার উপর আমরা স্কোয়ার দেব। আমরা কিন্তু ভেদাঙ্কেও এই জিনিসগুলো হ্যাঁ করেছিলাম, আমরা একটু দেখে আসি। হ্যাঁ ভেদাঙ্কেও আমরা এই জিনিসগুলোই করেছিলাম। সো এই জায়গাটায় আমরা হচ্ছে যে এইটার এই এই যে মানটা আছে এই মানটার আমরা একটা হ্যাঁ স্কোয়ার করে নেব। তো এটা পরম মানেই রাখি আমরা, পরম মান, হ্যাঁ তার উপর হচ্ছে আমরা স্কোয়ার দেব এই। আর স্কোয়ার দিলে এটা যেহেতু মাইনাস হয়ে যায়, হ্যাঁ তো থাক অসুবিধা নেই, আমরা এখানে যেহেতু পরম মানে নিয়েছি। এখন এই যে ওয়াই আই মানে হচ্ছে এই উপাত্তগুলো, এগুলো আমরা সিরিয়ালি লিখে ফেলি, মাইনাস টু এক্স, তারপর ছিল মাইনাস এক্স, তারপর ছিল জিরো, এরপর ছিল এক্স, এরপর ছিল টু এক্স। ওকে, এই ঘরগুলো আমরা আলাদা আলাদা করে দেখি। তো সেক্ষেত্রে এখন তোমরা ভাবতে পারো যে এইখানে তো পরম মান অর্থাৎ মডুলাস চিহ্নটা নাই, তো আমরা এখানেও কিন্তু নাও দিতে পারি। হ্যাঁ এই চিহ্নটা আমরা না দিলেও হবে, কেননা স্কোয়ার করলে এটা অটোমেটিক আসলে প্লাসে চলে আসবে। তারপরেও আমরা এই এইটা থেকে যেহেতু এটা করব তাহলে মডুলাস চিহ্নটা আমরা রাখলাম, এতে কোনো সমস্যা হবে না। তো ওকে, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো ওয়াই ওয়ান, এগুলো একটা করে Y one, Y one minus Y bar অর্থাৎ গড়টা। তাহলে এই মাইনাস টু এক্স থেকে আমরা গড় অর্থাৎ যদি জিরো মাইনাস করি তাহলে এটা মাইনাস টু এক্স আসে, কিন্তু এই যে পরম মান মডুলাস দেওয়া আছে এই কারণে মাইনাসটা নেওয়া যাবে না। আবার এই মাইনাস এক্স থেকে গড় ওয়াই ওয়াই বার যদি বিয়োগ করি তাহলে মাইনাস এক্স আসার কথা, কিন্তু মাইনাসটা কাউন্ট করা যাবে না মডুলাস বা পরম মানের কারণে, তাহলে এখানে এক্স হবে। আর জিরো থেকে জিরো মাইনাস করলে এটা জিরোই হবে। তারপর এই এক্স থেকে আমরা যদি জিরো মাইনাস করি তাহলে এটা এক্স হবে, আর টু এক্স থেকে জিরো মাইনাস করলে এটা হবে টু এক্স। ওকে, এটার আমরা একটা সামেশন অর্থাৎ যোগফলটা বের করে নেব। তাহলে সামেশন I সমান ওয়ান থেকে, এখানে আমরা এন এর জায়গায় এখানে এক দুই তিন চার পাঁচটা উপাত্ত আছে, ফাইভ লিখতে পারবো। হ্যাঁ এটা সরি মডুলাস চিহ্ন Y one Y I minus Y bar এইটার আমরা টোটাল করব। তাহলে দুই আর একে তিন এক্স, চার এক্স, চার পাঁচ ছয়, তাহলে সিক্স এক্স, সিক্স এক্স। আর এগুলোর আমরা দেখো স্কোয়ার করে করে এখানে আনবো, তাহলে টু এক্স এর স্কোয়ার করলে হবে ফোর এক্স স্কোয়ার, এটা আমাদের পরিমিত ব্যবধান বের করতে লাগবে। এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, জিরো স্কোয়ার জিরোই হয়, এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার, আবার টু এক্স এর উপরে স্কোয়ার করলে এটা হবে ফোর এক্স স্কোয়ার। এবার এইটার আমরা একটা টোটাল বের করে নেব, অর্থাৎ সামেশন I equal one থেকে পাঁচটা উপাত্ত আছে ফাইভ, তাহলে এইটা আমরা মডুলাস চিহ্ন দিয়ে Y I minus Y bar এর উপর স্কোয়ার, এই মডুলাস চিহ্ন থাকলে ব্র্যাকেটটা না দিলেও সমস্যা নেই। এইটা আমরা যদি টোটাল করি তাহলে চার আর একে পাঁচ, ছয়, ছয় চারে দশ, অর্থাৎ টেন এক্স স্কোয়ার। ওকে, এবার আমরা দেখো গড় ব্যবধান যদি বের করি তাহলে গড় ব্যবধান এটাকে এমডি দিয়ে প্রকাশ করা হয়, আর যখন আমরা গড় থেকে বের করব, এটা যেহেতু মধ্যক থেকেও বের করা যায়, আমরা এই গড়ের সিম্বলটা দেবো যে ওয়াই বার। হ্যাঁ, এইটা সমান আমাদের সূত্র ছিল সামেশন I equal one থেকে এন, যখন আমরা সূত্র লিখবো তখন এই জায়গাটা এন লিখবো। আর এইটা আমাদের ছিল হচ্ছে modulus Y one minus Y bar, এই টোটালটাকে এন দিয়ে ভাগ। তো এখানে এন মানে হচ্ছে দেখো এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা উপাত্ত, অর্থাৎ এন এর মান ফাইভ। হ্যাঁ, এখন এই মানগুলো আমরা বসাই, এইটা টোটাল সামেশনটা আমাদের করা আছে সিক্স এক্স, তো এটা হচ্ছে সিক্স এক্স বাই এন এর মান হচ্ছে ফাইভ, তো এটা কোনো কাটাকাটিও হয় না, সো আমাদের গড় ব্যবধান কিন্তু বের হয়ে গেছে। এরপর আমরা পরিমিত ব্যবধানটা বের করব, দুটোই চেয়েছিল পরিমিত ব্যবধান, তো এটাকে সিগমা দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, তো সিগমা চিহ্নটা আসলে একটু এরকম সিক্স এর মতো ইংলিশে গ্রিক অক্ষর। তো এইটার যে সূত্র সেটা হচ্ছে root over summation I equal one থেকে এন, আর এদিকে হচ্ছে আমাদের এখানে আমরা মডুলাস বা বার চিহ্নটা না দিলেও সমস্যা নেই, Y I minus Y bar এর উপরে মডুলাস দিয়ে হোল স্কোয়ার বাই এন। এই এনটা কিন্তু রুটের ভিতরে থাকবে, অর্থাৎ এই রুটের দাগটা তোমাকে একদম বড় করে নিতে হবে এইভাবে। হ্যাঁ, এখন এই যে এটা টোটাল আমাদের বের করা আছে টেন এক্স স্কোয়ার, আর উপরে রুট ওভারটা থাকলো, আর এন এর মান হচ্ছে ফাইভ। তো এই ভিতরে আমরা দেখো এটা কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এরকম হচ্ছে root over two X square. এখানে আমরা রুটটা দেখো আলাদা করে দিতে পারি গুণ সম্পর্ক থাকলে, রুট টু গুণন রুট ওভার এক্স স্কোয়ার, এখানে স্কোয়ার আর রুট কিন্তু ক্যান্সেল হয়ে যায়, তাহলে রুট টু আর এটা শুধু এক্স, এই এক্সটা এখন রুট ওভারের বাইরে চলে আসবে, এটা খেয়াল রাখতে হবে। তো এটাই কিন্তু আমাদের পরিমিত ব্যবধানের হ্যাঁ অ্যান্সার চলে আসছে। তো এই ছিল আমাদের এক নম্বর, এখানে মোট আসলে তিনটা অঙ্ক দেওয়া আছে। এবার আমরা দুই নম্বরটা করার চেষ্টা করি।
দুই। আসলে এই অধ্যায়টা অনেক সূত্র, সূত্রগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো আলাদাভাবে তোমরা নোট করে নেবে। হ্যাঁ, দুই নম্বরে যেটা বলা আছে, দুটি রাশির গড় এবং ভেদাঙ্ক টেন যথাক্রমে টেন এবং ফোর হলে রাশি দুটি নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমরা রাশি দুটি ধরে নেই, ধরি রাশি দুটি এক্স ও ওয়াই। আচ্ছা, তো এখানে আমাদের একটা পরিসরের দরকার হবে। পরিসর মানে যেহেতু সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন, তাহলে কোনটাকে আমরা বড় ধরলাম সেটা একটু বলে নিতে হবে। এক্সটাকে আমরা বড় ধরলাম, তাহলে দেখো পরিসর, কেন পরিসর বের করছি এটা পরে আমরা দেখব। পরিসরকে আর দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, তাহলে পরিসর মানে হচ্ছে সর্বোচ্চ, এই যে বড় সংখ্যা আমরা এক্স ধরেছি, সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন। ওকে, এটা থেকে গেল। আর এখানে গড় দেওয়া আছে দেখো টেন, তাহলে গড় এক্স বার সমান হচ্ছে টেন। আর ভেদাঙ্কের মান দেওয়া আছে, ভেদাঙ্ক হচ্ছে সিগমা স্কোয়ার। হ্যাঁ, তো এই ভেদাঙ্ক সিগমা স্কোয়ারের মান দেওয়া আছে ফোর, ফোর। এই যে অঙ্কে দেখো দেওয়াই আছে, এটা হচ্ছে গড় আর এটা হচ্ছে ভেদাঙ্ক। তো এইটা আমরা যদি রুট ওভার করি তাহলে কিন্তু পরিমিত ব্যবধান হয়ে যাবে। তাহলে পরিমিত পরিমিত ব্যবধান সিগমা সমান হচ্ছে রুট ওভার ফোর। আর এগুলোর যেহেতু কোনো মাইনাস মান ধরা হয় না, সো এটা আমরা প্লাস টুটাই নেব। তাহলে এই পরিমিত ব্যবধানের মান পেলাম আমরা টু। ওকে, এখন দেখো এই যে গড় যেটা ছিল এক্স বার সমান টেন, গড় মানে কি, এখানে যেহেতু দুইটা সংখ্যা তাহলে সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করা, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এক্স, একটা সংখ্যা এক্স একটা ওয়াই বাই টু সমান হচ্ছে টেন। দেখো এখান থেকে একটা সমীকরণ হয়ে গেল, বা এই টুটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান দশ দুগুণে বিশ। এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে হ্যাঁ রেখে দিলাম। আচ্ছা, এরপরে যেটা আমরা করব, এই যে পরিমিত ব্যবধান যেটা, হ্যাঁ এইখান থেকে দেখো আর একটা সমীকরণ নিয়ে আসবো। সো কিভাবে, পরিমিত ব্যবধান সিগমা সমান হচ্ছে টু। তো এইটা একটা তোমরা সূত্র মনে রাখবে, পরিমিত ব্যবধান হচ্ছে মানে অসম সংখ্যা, অর্থাৎ ভিন্ন ভিন্ন সংখ্যার ক্ষেত্রে পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক হয়, এটা আমরা লিখে দিচ্ছি। তো এই যে এখানে পরিমিত ব্যবধান আছে, এ হবে পরিসরের অর্ধেক, অর্থাৎ আর বাই টু। হ্যাঁ, তো এইটা সমান সমান হচ্ছে টু। পাশে ব্যাখ্যা দিয়ে দাও, তাহলে এটা মনেও রাখতে হবে, সূত্র হিসেবে নোট করে রাখো যে পরিমিত ব্যবধান অসমান তথ্যের বলতে পারো, মানে একই সংখ্যা হলে হবে না, অসমান উপাত্তের, যেহেতু এখানে অসমান ছিল একটা ছোট একটা বড়, অসমান উপাত্তের পরিমিত ব্যবধান পরিসরের পরিসরের অর্ধেক হয়। তাহলে এই যে এটা পরিমিত ব্যবধান ছিল, তাহলে এটা পরিসরের অর্ধেক। এবার এই নিচের টুটা আমরা ওই পাশে পাঠিয়ে দিলে এটা গুণ হয়ে গেলে দেখো চার হয়ে যাবে। তাহলে এখানে আর এর মান আমরা পাচ্ছি কত, দুই দুগুণে চার। এখন পরিসর মানে কি, এই যে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন। তো এই জায়গায় আমরা এখন আর এর বদলে এক্স মাইনাস ওয়াই লিখবো আর ফোরটা ঠিক থাকলো। এইখান থেকে আমরা দুই নং সমীকরণ করলাম। এখন এই যে এক আর দুই, এই দুটো সমীকরণ আমরা জাস্ট সমাধান করব, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি, তার নিচে লিখবো। এই সমীকরণগুলো তোমরা অষ্টম শ্রেণীতেও সমাধান করেছো প্রতিস্থাপন অপনয়নে। হ্যাঁ, তো এটা আমরা অপনয়নে করছি। এই সমীকরণ দুটো যদি আমরা যোগ করি তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, আর এই দুটো যোগ হয়ে টু এক্স, আর এই দুটো যোগ করলে হয় চব্বিশ। এরপর এখান থেকে এক্স ইকুয়াল হচ্ছে টু গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে চব্বিশ ভাগ দুই, কাটাকাটি করলে হচ্ছে বারো। সো এক্স এর মান আমরা পেলাম বারো। এখন এই এক্স এর মানটা আমরা এক বা দুই যে কোনো একটাতে বসাবো। এক্স এর মান একে দুয়ে বসালেও হবে। তো এক ছিল আমাদের এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি, তো এক্স এর জায়গায় আমরা টুয়েলভ অর্থাৎ বারো বসাবো। বারো প্লাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি, তাহলে বা ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি মাইনাস টুয়েলভ, তো ওয়াই এর মান হচ্ছে আমাদের এইট। তো এইভাবেই কিন্তু আমরা হ্যাঁ, এই দুটো মান পেয়ে যাব। তাহলে অতএব রাশি দুটি টুয়েলভ কমা এইট, এই দুটোই আমাদের এই দুই নম্বর যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনের অ্যান্সার। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এরপর হচ্ছে আমাদের তিন নম্বর যে অঙ্কটা রয়েছে আমরা সেইটা এখন সলভ করতে যাচ্ছি। তিন, তো তিন নম্বরটা আমাদের একটু তোমাদের দেখিয়ে নিই, এটা সহজ অনেক। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান রুট ওভার টেন হলে এন এর মান কত? তো এর আগে কিন্তু আমরা হচ্ছে যে এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক বের করেছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে যে একটু মুখস্থই রাখতে হবে এই অঙ্কের ক্ষেত্রে, না হলে কিন্তু দেখা যাবে যে তোমাদের ওইটা আবার বের করে দেখাতে হবে। এটা মেবি কোথায় ছিল আমরা একটু দেখি, তোমরা সেই পার্টটা একটু দেখে আসবে। ভেদাঙ্ক প্রথম এন সংখ্যক, এরকম মাথা খাটাওয়ের একটা অঙ্কতেই ছিল এটা ভেদাঙ্ক, আমরা একটু দেখি। এই যে এখান থেকে ভেদাঙ্ক শুরু হয়েছিল, এই কোথায়, এই যে এই যে এখানে আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক এখানে আমরা ফাইনালি বের করেছিলাম আমরা সূত্রটা তোমাদের একটু দেখাবো, N square minus one by twelve. তো এই অঙ্কের ক্ষেত্রে আমরা বলবো যে একটু আসলে এটা মুখস্থই রাখতে হবে। উপাদানের বর্গের সমষ্টি এখানে কোথায় করেছিলাম, ঠিক এই মুহূর্তে এটা খুঁজে পাচ্ছি না, এরকম জায়গায় করেছিলাম হয়তোবা। ভেদাঙ্ক, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না এইখানে ছিল কি না, এই যে এইখানে আমরা করেছিলাম, এটা দুইশো সাতাশ পৃষ্ঠা, তোমরা ভিডিও থাম্বনেলে একটু দেখে নেবে, দুইশো সাতাশ পৃষ্ঠায় কিন্তু এটা আছে। তো এটা এই মুহূর্তে আসলে দেখাতে গেলে জিনিসটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে সেই জিনিসটা তোমরা বের বের করাটা ওইখানে শিখবে। হ্যাঁ, আর যদি তোমার সেটা না হয় তাহলে কিন্তু এই এখানে তোমাদের আবারও হ্যাঁ সেটা বের করে দেখতে হবে। তো আমরা একটু দেখে আসি যে আমাদের অ্যান্সারটা কত ছিল। আমার খাতাটা একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, N square minus one by twelve, okay. তো এখন কিন্তু আমাদের ওইটা মুখস্থ একটু রেখে কাজ করতে হবে, নাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা এইভাবে বলবো, আমরা জানি ওটা কিভাবে বের হয়, আমরা ওই পার্টে দেখিয়েছি। আমরা জানি এন সংখ্যক মানে এনটি স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা মানে কি ওয়ান টু থ্রি ফোর এগুলো স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক সিগমা স্কোয়ার, এটা আমরা পেয়েছিলাম N square minus one by twelve. হ্যাঁ, তাহলে পরিমিত ব্যবধান কি হবে, এটা রুট ওভার হবে, পরিমিত ব্যবধান সিগমা সমান এই পুরোটার উপর root over N square minus one by twelve. Okay, তো এই ভেদাঙ্ক পরিমিত ব্যবধানের মানটা বলেছে রুট টেন। তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে দেখো N square minus one by twelve সমান হচ্ছে রুট ওভার টেন, এইভাবে একটা সমীকরণ গঠন করতে পারি। এখন রুট ওভার তুলতে গেলে দুই পাশেই বর্গ করতে হয়, তো N square minus one by twelve এই ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দাও, আর এই পাশে রুট ওভার টেন এর উপর একটা স্কোয়ার দাও, পাশে লিখে দাও বর্গ করে। ওকে, এখন দেখো স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যায়, সো এখন এই পাশে হবে N square minus one by twelve আর এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হলে টেন। এখন এই টেনের নিচে একটা ওয়ান ধরে আমরা আর আর গুণ করলে, এখানে ওয়ানের সাথে এটা গুণ করলে এন স্কোয়ার মাইনাস ওয়ান, আর এটা গুণ হলে হবে একশো বিশ। ওকে, মাইনাস ওয়ানটা এই পাশে প্লাস করে দাও, তাহলে এন স্কোয়ার সমান হচ্ছে একশো বিশ প্লাস ওয়ান, তাহলে বা এন স্কোয়ার সমান একশো একুশ। আর এই স্কোয়ারটা এখন এই পাশে রুট ওভার হয়ে যাবে। তো রুট ওভার হলে নর্মালি আমরা প্লাস মাইনাস দিই, কিন্তু এখানে এন যেহেতু পদ সংখ্যা, পদ সংখ্যা কখনো ঋণাত্মক হয় না, সো আমরা মাইনাস মানটা অ্যাভয়েড করব। এখন একশো একুশের বর্গমূল করলে হচ্ছে ইলেভেন, এগারো, এখানে এন এর মানই চাওয়া হয়েছিল, সো আমরা সিম্পলি অ্যান্সার করে দিতে পারবো। তো এর পরের পার্টে আমরা হচ্ছে পরিমিত ব্যবধান, একটা উদাহরণের অঙ্ক আছে মেবি, হ্যাঁ এই অঙ্কগুলো আমরা যাব। তার আগে তোমাদের এই সূত্রগুলো কিন্তু আমরা বারবার বলছি, এগুলো মাথায় নিতে হবে যে অবিন্যস্ত অশ্রেণীকৃত ক্ষেত্রে আমরা এই দুটো সূত্র, মানে এই দুটো একই, জাস্ট এটাতে গড় লাগে, এটাতে গড় লাগে না। আর সহজ বা অনুমিত গড় আর উপাত্তগুলো যদি কমা দিয়ে থাকে অবিন্যস্ত, তাহলে এই সূত্রটা, যেখানে এ মানে হচ্ছে অনুমিত গড় আর ডি এর ইয়েটা হচ্ছে এক্স I minus এ। আর যখন বিন্যস্ত বা শ্রেণীকৃত হবে তখনও দুটো সূত্র, জাস্ট এই যে এগুলোর সাথে একটা করে এফ সংযুক্ত করে, হ্যাঁ এখানে আমরা দুটো সূত্র পাবো, আর এইখানে একটা এফ সংযুক্ত করে আর একটা সূত্র পাবো। তো এই এই সূত্রটা আমরা কখন করব, যখন সহজ অনুমিত গড় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি উল্লেখ করবে তখন। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।